নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককে আমি এই মুহূর্তে একটি দুর্দান্ত নতুন আপডেট দিতে চলেছি। তোমরা দেখো, আমাদের রাজ্যে গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আবারও নতুন করে প্রচুর সংখ্যক কিন্তু কর্মী নিয়োগ করানো হচ্ছে। আমাদের রাজ্যে গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে বিআরপি এবং ডিআরপি পদের জন্যই কিন্তু নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে, তাও আবার প্রচুর সংখ্যক। আমাদের রাজ্যে গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আনন্দধারা প্রকল্পের জন্য এই দু ধরনের পদে নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে, তাও আবার একদম ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায়। তোমরা এখানে 25 থেকে 55 বছর পর্যন্ত সকল ক্যান্ডিডেট কিন্তু আবেদনযোগ্য। আর এখানে কিন্তু প্রত্যেক মাসে তোমাদের জন্য খুবই ভালো মানের বেতন থাকছে। প্রতিদিনের হিসেব করে এখানে তোমাদের বেতন দেওয়া হবে। তোমাদের এখানে একটি পদের জন্য প্রতিদিন হিসেব করে 300 টাকা এবং এখানে আরেকটি পদের জন্য প্রতিদিন হিসেব করে 900 টাকা কিন্তু বেতন দেওয়া হবে। প্রিয় অল অফ you candidate, এখানে রিটেন টেস্টের উপর ভিত্তি করে সম্পূর্ণ স্থায়ী পদের জন্য একদম কিন্তু পার্মানেন্টভাবেই বাছাই করে ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো, এই যে NRAM district mission management unit মানে DMMU তরফ থেকে কিন্তু একদম দু ধরনের পদের জন্য নতুন করে অসংখ্য সংখ্যক কিন্তু নতুন কর্মী নিয়োগ করানো হচ্ছে। এই দু ধরনের পদের জন্য সম্পূর্ণটাই কিন্তু তোমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আজ থেকে দুদিন আগে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আর এখানে কিন্তু অলরেডি অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এখানের যে লাস্ট আবেদন প্রক্রিয়া সেটা চলবে 10ই জুন 2025 12টা AM পর্যন্ত। এখানে আবেদনটি করবার জন্য কোনো প্রকার কিন্তু আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। চলো তাহলে তোমাদের সম্পূর্ণ ডিটেলসে আমি দেখিয়ে দিচ্ছি তোমরা এখানে কিভাবে আবেদন করবে। আবেদন পদ্ধতি থেকে শুরু করে তোমাদের জব পোস্টিং কোথায় হবে, শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে বয়স সীমা, বেতন পরিকাঠামো, এই সমস্ত কিছু আমি তোমাদের সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। সম্পূর্ণরূপে ডিটেলস জেনে নেওয়ার জন্য তোমাদের প্রত্যেককে কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো প্রতিদিন নিজেদের ঘরে বসে সম্পূর্ণ বিনামূল্যে পেতে, তাহলে অবশ্যই কিন্তু তোমাদেরই একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
চলো তাহলে তোমাদের সবাইকে আমি সবার প্রথমে দেখিয়ে দিই অফিসিয়াল নোটিশটা। তোমরা দেখো, আনন্দধারা প্রকল্পের তরফ থেকে গ্রাম পঞ্চায়েতে গ্রাম পঞ্চায়েতে কিন্তু আবারও নতুন করে প্রচুর সংখ্যক কর্মী নিয়োগের জন্যই কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার নোটিফিকেশান নাম্বার কিন্তু তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। আর নোটিশটা প্রকাশিত হয়েছে 8ই মে 2025। প্রিয় ক্যান্ডিডেট, আগের দিন আমি তোমাদের এরকমই একটি আপডেট দিয়েছিলাম, যেখানে স্বনির্ভর গোষ্ঠীর যে দলগুলো আছে সেখানে প্রত্যেকটা মহিলা ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। এই ধরনের একটি আপডেট আমি আগের দিন তোমাদের জন্য তুলে ধরেছিলাম। সেই আপডেটটা প্রকাশিত হয়েছিল পূর্ব মেদিনীপুর জেলার তরফ থেকে, যেখানে শুধুমাত্র ভ্যাকেন্সি মহিলাদের জন্য ছিল। তোমরা যারা আগের দিনের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নেবে, কারণ তোমাদের জন্য ওটাও ছিল একটা দুর্দান্ত অপরচুনিটি। আজকে আমি তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা কিন্তু আরও আরেকটি অন্য জেলার আপডেট। এখানে শুধু মহিলারা নয়, মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকেই কিন্তু আবেদন করতে পারবে। এখানে বিআরপি মানে ব্লক রিসোর্স পার্সন এবং ডিআরপি মানে হচ্ছে যে ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন, এই দুটো পদের জন্যই কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মেল ফিমেল সকলে আবেদনযোগ্য। একটা হচ্ছে ব্লক লেভেলের জন্য রিসোর্স পার্সন নিয়োগ করানো হচ্ছে, আর আরেকটি হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেলের জন্য রিসোর্স পার্সন কিন্তু নিয়োগ করানো হচ্ছে। ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিট মানে ডিএমএমইউর আনন্দধারা প্রকল্পের তরফ থেকেই কিন্তু এই নিয়োগটি করানো হচ্ছে। এখানে যে দুটো পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই দুটো পদে আবেদন করবার জন্য তোমাদের সম্পূর্ণটাই অনলাইনে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। অনলাইন আবেদনের জন্য যে ওয়েবসাইট সেটাও কিন্তু ওপেন হয়ে গেছে। তোমাদের কিন্তু সম্পূর্ণটাই অনলাইনের মাধ্যমে আবেদনের প্রসেস কমপ্লিট করতে হবে। কোনো প্রকার অফলাইন আবেদন কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। তোমরা কিন্তু এখানে সম্পূর্ণ আবেদনটা সম্পূর্ণ বিনামূল্যে করতে পারবে। এখানে বিআরপি এবং ডিআরপি এই পদের জন্য এবার দেখে নাও তোমাদের কত টাকা বেতন দেওয়া হবে। বিআরপি পদের জন্য প্রতিদিন হিসেব করে তোমাদের 300 টাকা এবং ডিআরপি পদের জন্য প্রতিদিন হিসেব করে 900 টাকা তোমাদের বেতন দেওয়া হবে। বিআরপি পদের জন্য তোমাদের মাসে 26 দিন কাজ করতে হবে, আর ডিআরপি এই পদের জন্য তোমাদের মাসে 15 দিন কিন্তু কাজ করতে হবে। এবার তোমরা দেখো ব্লক লেভেলের যে রিসোর্স পার্সন মানে বিআরপি নিয়োগ করানো হচ্ছে, সব মিলিয়ে এখানে 17টির মতো কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। আর ডিস্ট্রিক্ট লেভেলের যে রিসোর্স পার্সন মানে ডিআরপি নিয়োগ করানো হচ্ছে, সব মিলিয়ে কিন্তু 8টার মতো ভ্যাকেন্সি রয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেখো, application is submitted through other than online mode as prescribe, মানে অনলাইন মোডে কিন্তু এখানে তোমাদের আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে।
Application submitted after last date mentioned in the notification. এখানে অ্যাপ্লিকেশান জমা করবার লাস্ট ডেটটা কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে মেনশন করা আছে। Application does not possess minimum criteria as mentioned in the notification, মানে সমস্ত মিনিমাম ক্রাইটেরিয়াগুলো কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান, মাল্টিপল অ্যাপ্লিকেশান কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। আর এখানে আবেদন করবার জন্য একজন আবেদনকারীর বয়স থাকতে হবে 25 থেকে 55 বছরের মধ্যে। বয়সটি হিসেব করা হবে 1 এপ্রিল 2025 অনুযায়ী। 1 এপ্রিল 2025 অনুযায়ী একজন আবেদনকারীর বয়স যেন 25 বছরের কম না হয় এবং 55 বছরের ঊর্ধ্বে যেন না হয়, তাহলে এখানে সকলে আবেদন করতে পারবে। প্রিয় ক্যান্ডিডেট, এবার আমি তোমাদের সবার প্রথমে দেখিয়ে দিই বিআরপি মানে ব্লক রিসোর্স পার্সন। এই পদে আবেদন করবার জন্য একজন আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা কী থাকতে হবে। তুমি যদি যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন পাশ করে থাকো তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। তার সাথে অবশ্যই কিন্তু তোমার কম্পিউটার নলেজের দক্ষতা থাকতে হবে এবং 6 মাসের একটি বেসিক কম্পিউটার কোর্স কিন্তু তোমার কমপ্লিট থাকতে হবে, আর সেই কোর্সের কিন্তু একটি সার্টিফিকেট তোমার থাকতে হবে। হায়ার লেভেল ডিগ্রি যদি তোমার থেকে থাকে, গ্র্যাজুয়েশন উইথ ডিপ্লোমা এনি ফিল্ডের ওপরে যদি তোমার থেকে থাকে, তাহলেই তুমি কিন্তু এখানে অগ্রাধিকার পাবে। এছাড়াও তুমি যদি এসএইচজি গ্রুপ সম্পর্কে তোমার জ্ঞান থাকে তাহলেও তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমার যদি কোনো ওম্যান এম্পাওয়ারমেন্ট সম্পর্কে এই ফিল্ডের ওপরে 3 বছরের কাজ করবার অভিজ্ঞতা থেকে থাকে, এছাড়াও তুমি যদি কোনো এনজিওতে কাজ করে থাকো তাহলেই তুমি এখানে আবেদন করতে পারবে। এছাড়াও আরও অনেক এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে, কিন্তু এখানে আবেদন করবার জন্য এইটুকু ক্রাইটেরিয়া তোমার থাকলে তুমি এখানে আবেদনটি করতে পারবে। এবার তোমরা দেখো এখানে আরও একটি যে পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পোস্ট হচ্ছে ডিআরপি, মানে ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন কিন্তু এখানে নিয়োগ করানো হচ্ছে। এখানে আবেদন করবার জন্য এখানেও কিন্তু তোমার বয়স থাকতে হবে 25 থেকে 55 বছরের মধ্যে। বয়সটি হিসেব করা হবে 1 এপ্রিল 2025 অনুযায়ী। এখানে আবেদন করবার জন্য একজন আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা কী থাকতে হবে? এখানে আবেদন করবার জন্য একজন আবেদনকারী যদি যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকে তাহলেই আবেদন করতে পারবে। আর এর সাথে কিন্তু কম্পিউটার নলেজের দক্ষতা থাকতে হবে। 1 বছরের একটা কম্পিউটারের ডিপ্লোমা কোর্স কিন্তু তোমার কমপ্লিট থাকতে হবে এবং সেই কোর্সের কিন্তু অবশ্যই একটি সার্টিফিকেট থাকতে হবে। এর আগে আমি বিআরপি পদ নিয়ে আলোচনা করেছি, সেখানে কিন্তু 6 মাসের বেশি কম্পিউটার কোর্সের সার্টিফিকেটের কথা বলা হয়েছে। আর এবার দেখো ডিআরপি পদের জন্য কিন্তু 1 বছরের একটি ডিপ্লোমা কম্পিউটার কোর্সের সার্টিফিকেটের কিন্তু প্রয়োজন, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে।
এছাড়া তোমার কিন্তু এসএইচজি গ্রুপ সম্পর্কে কিন্তু ভালো নলেজ থাকতে হবে। প্রত্যেকটা গ্রাম এবং গ্রাম পঞ্চায়েতে প্রত্যেকটা ব্যবসার ঋণ এই সমস্ত সব কিছু কিন্তু তোমাকে জানতে হবে, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমার যদি হায়ার এডুকেশান কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলেও তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। সোশ্যাল সায়েন্স, সোশ্যাল ওয়ার্ক এই সমস্ত বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। বাংলা ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজেও তোমার কিন্তু জ্ঞান থাকতে হবে। তোমার মধ্যে ভালো কমিউনিকেশান স্কিল থাকতে হবে এবং কোনো কিছু শেখবার কিন্তু চেষ্টার যে আগ্রহ সেটা কিন্তু তোমার মধ্যে থাকতে হবে। এছাড়াও তুমি যদি রিসোর্স পার্সন, সিএসপি, SC, DLT এই সমস্ত কাজের ওপরে তোমার যদি 5 বছরের অভিজ্ঞতা থেকে থাকে, তুমি যদি কোনো এনজিওতে 5 বছরের কাজ করে থাকো তাহলেও তুমি কিন্তু এখানে তোমার আবেদনটি করতে পারবে। এছাড়াও তোমাকে কিন্তু এখানে প্রত্যেকটা গ্রামে বা গ্রাম পঞ্চায়েতে ঘুরে ঘুরে কাজ করতে হতে পারে। আর প্রতিদিনের হিসেব করে কিন্তু এখানে বেতন দেওয়া হবে। পার ডে কিন্তু 900 টাকা এখানে তোমাদের জন্য বেতন থাকবে। এখানে সম্পূর্ণ আবেদনটাই তোমাদের অনলাইনের মাধ্যমে করতে হবে। কোনো প্রকার অফলাইন আবেদন এখানে গ্রহণযোগ্য হবে না। আবেদন করবার জন্য কোনো প্রকার আবেদন মূল্য লাগবে না। আবেদন করবার জন্য অনলাইন যে ওয়েবসাইট লিঙ্ক, সেই ওয়েবসাইটটি হচ্ছে https://anandadharaawm.in/encourage। এখান থেকেই তোমাদের কিন্তু অনলাইন আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করতে হবে। দুটো পদের জন্য যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই একই ওয়েবসাইট থেকে তোমরা দুটো পদের জন্যই কিন্তু আবেদন করতে পারবে। তোমরা তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে করে নিয়ে বসেই কিন্তু এখানে আবেদনটি করতে বসবে। আর যে যে ডকুমেন্টগুলো এখানে স্ক্যান করে আপলোড করতে বলা হয়েছে সেই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু তোমাদের এখানে স্ক্যান করে আপলোড করতে হবে। এর যে অফিসিয়াল বিজ্ঞপ্তি, এটা ডেলি বেঙ্গলি নিউজ পেপার, ইংলিশ এবং হিন্দি লোকাল নিউজ পেপারে কিন্তু প্রকাশিত হয়েছে। তোমরা যদি এখানে আবেদন করবার জন্য ওয়েবসাইটে ডাইরেক্ট লিঙ্ক পেতে চাও, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমরা তোমাদেরকে এখানে অনলাইন আবেদন করবার যে ওয়েবসাইট লিঙ্ক সেটা প্রোভাইড করে দেব এবং এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক সেটাও কিন্তু আমি তোমাদের প্রোভাইড করে দেবো। সম্পূর্ণ বিনামূল্যে আবেদন প্রক্রিয়া তোমাদের কমপ্লিট করতে হবে 10ই জুন 2025 12 AM এর মধ্যে। তোমরা দেখো, আনন্দধারা প্রকল্পের তরফ থেকে বিআরপি এবং ডিআরপি পদের জন্য নতুন করে কর্মী নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের কি কি কাজ করতে হবে তাও কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে একদম ডিটেলসে বলে দেওয়া হয়েছে। আবেদন করবার আগে অবশ্যই কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা খুব ভালোভাবে পড়ে নেবে, বুঝে নেবে, কি কি কাজ করতে হবে সেগুলো দেখে নেবে, তারপরেই কিন্তু তোমরা এখানে আবেদনটি করবে।
প্রিয় ক্যান্ডিডেট, এবার আমি তোমাদের সাথে সিলেকশন প্রসেস নিয়ে আলোচনা করব। তোমরা দেখো, বিআরবি পদের জন্য তোমাদের কিন্তু টোটাল 100 মার্কসের এক্সাম নেওয়া হবে। তার মধ্যে রিটেন এক্সাম নেওয়া হবে 70 মার্কসের। তারপর তোমাদের কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে 20 মার্কসের এবং সবশেষে ইন্টারভিউ নেওয়া হবে 10 মার্কসের। টোটাল 100 মার্কসের কিন্তু তোমাদের পুরো এক্সামটা নেওয়া হবে। এবার দেখো, রিটেন এক্সাম যে 70 নম্বরের নেওয়া হবে তার মধ্যে জেনারেল নলেজ থেকে আসবে 5 নম্বরের প্রশ্নপত্র, বেসিক ম্যাথামেটিক্স থেকে আসবে 20 নম্বরের প্রশ্নপত্র, বেসিক ইংলিশ থেকে আসবে 10 নম্বরের প্রশ্নপত্র, বেঙ্গলি থেকে আসবে 10 নম্বরের প্রশ্নপত্র। এই সবই কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ডের প্রশ্নপত্র আসবে। এসএইচজি রিলেটেড 20 মার্কসের প্রশ্নপত্র আসবে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসবে 5 নম্বরের প্রশ্নপত্র। সব মিলিয়ে বিআরপির জন্য যে রিটেন এক্সাম সেটা কিন্তু 70 মার্কসের হবে। এই 70 মার্কসের মধ্যে তোমাদের নাম যাদের মেরিট লিস্টে থাকবে তাদের কিন্তু কম্পিউটার টেস্ট নেওয়া হবে 20 নম্বরের। কম্পিউটার টেস্ট এবং রিটেন এক্সাম মিলিয়ে তোমাদের যাদের নাম্বার সর্বোচ্চ থাকবে তাদেরই কিন্তু 10 নম্বরের ইন্টারভিউর জন্য ডাকা হবে এবং ইন্টারভিউর ওপর ভিত্তি করেই বিআরপি পদের জন্য যে সিলেকশন প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করা হবে। এরপর দেখো, যে আরেকটি পোস্টের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পোস্ট হচ্ছে ডিআরপি। এখানে সিলেকশন প্রসেস সবার প্রথমে রিটেন এক্সাম নেওয়া হবে 80 নম্বরের। তারপর দেখো, রিটেন এক্সামে যারা উত্তীর্ণ হবে তাদের কিন্তু প্র্যাকটিক্যাল কম্পিউটার টেস্ট দিতে হবে 30 নম্বরের এবং সবশেষে কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে 10 নম্বরের, মানে সব মিলিয়ে 100 নম্বরের কিন্তু এখানে পরীক্ষা নেওয়া হবে। এবার রিটেন এক্সাম যে 80 নম্বরের নেওয়া হবে তার মধ্যে জেনারেল নলেজ থেকে আসবে 5 নম্বরের প্রশ্নপত্র, বেসিক ম্যাথামেটিক্স থেকে আসবে 25 নাম্বার, বেসিক ইংলিশ থেকে আসবে 15 নাম্বার, বেঙ্গলি থেকে আসবে 10 number. Basic mathematics, basic English এবং বেঙ্গলি এগুলো কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ডের প্রশ্নপত্র আসবে। এসএইচজি রিলেটেড আসবে 20 নম্বরের প্রশ্নপত্র, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসবে 5 নম্বরের প্রশ্নপত্র। সব মিলিয়ে 80 নম্বরের প্রশ্নপত্র আসবে। রিটেন এক্সামে যারা উত্তীর্ণ হবে তারা কম্পিউটারের প্র্যাকটিক্যাল টেস্ট দেওয়ার সুযোগ পাবে। কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্ট এবং রিটেন এক্সাম মিলিয়ে যাদের নাম্বার সর্বোচ্চ থাকবে তাদেরই কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে। 10 নম্বরের ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ টাইমে সমস্ত অরিজিনাল ডকুমেন্ট কিন্তু ভেরিফাই করা হবে। ইন্টারভিউতে যারা উত্তীর্ণ হবে তাদেরই কিন্তু এখানে সিলেক্ট করে নেওয়া হবে। তোমরা দেখো, দুটো পদের জন্য একদম কিন্তু আলাদা আলাদাভাবে ডিটেলসে বলা হয়েছে। তোমরা একটু এখানে আবেদন করবার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা খুব ভালোভাবে পড়ে নেবে, বুঝে নেবে, তারপরেই কিন্তু আবেদনটি করবে। আশা রাখছি আপনারা প্রত্যেকে বুঝতে পারছেন। এখানে যে দুটো পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একটা ব্লক লেভেলে নিয়োগ করানো হবে, একটা ডিস্ট্রিক্ট লেভেলে নিয়োগ করানো হবে। একটির জন্য 17টির মতো ভ্যাকেন্সি রয়েছে আর আরেকটি পদের জন্য 8টার মতো ভ্যাকেন্সি রয়েছে। প্রত্যেকে কিন্তু একদম সঠিক ইনফরমেশান দিয়ে অনলাইনের মাধ্যমেই কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করবেন। কোনো প্রকার ফ্রড ইনফরমেশান দেবেন না।
অনলাইন অ্যাপ্লিকেশান ছাড়া কিন্তু অফলাইন অ্যাপ্লিকেশান এখানে গ্রহণযোগ্য হবে না, ফর্মটি কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। আর এখানে কিন্তু অ্যাডমিট কার্ড কোনো রকমভাবে বাড়িতে পাঠানো হবে না, সেটা কিন্তু সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদের ডাউনলোড করতে হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার জন্য আপনারা দেখুন অনস্ক্রিনে প্রত্যেকে দেখতে পাচ্ছেন কিছু ওয়েবসাইট লিঙ্ক, এই লিঙ্ক ভিজিট করলে আপনারা কিন্তু এখানে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারবেন। এছাড়া পশ্চিম মেদিনীপুরের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে যদি আপনারা ভিজিট করেন তাহলে সেখান থেকেও কিন্তু আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারবেন। এছাড়া অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করবার ডাইরেক্ট লিঙ্ক পেতে চাইলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমাদের Job Tutorial Academy আপনাদের অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার যে লিঙ্ক সেটা কিন্তু প্রোভাইড করে দেবে। প্রিয় অল অফ you candidate, এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি এটা প্রকাশিত হয়েছে Government of West Bengal Office of the District Mission Director and Direct Magistrate District Mission Management Unit পশ্চিম মেদিনীপুরের তরফ থেকে। তোমরা দেখো এখানে যে অফিসিয়াল ফোন নাম্বার সেটাও কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে দেওয়া রয়েছে এবং একটি ইমেল অ্যাড্রেসও কিন্তু দেওয়া রয়েছে। কোথাও কোনো জায়গা বুঝতে অসুবিধা থাকলে অফিস আওয়ারে তোমরা ফোন করতে পারো বা ইমেল অ্যাড্রেসে মেল করতে পারো। আশা রাখছি এখান থেকে তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো সময় মতো পেয়ে যাবে। আর তোমাদের জব পোস্টিং কিন্তু পশ্চিম মেদিনীপুরেই হবে। আজকে তাহলে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে খুব তাড়াতাড়ি তোমাদের সবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো, আনন্দে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।